অতিরিক্ত সন্দেহ কেন হয়? প্রিয় মানুষ অনেক বেশি সন্দেহ করে, দুজনার করণীয় কি? আগে বুঝতে হবে সন্দেহটা কি। সন্দেহ হচ্ছে সেই শব্দ যেটা হচ্ছে বিশ্বাসের বিপরীত দিকে বসবাস করে। তার মানে বিশ্বাস যখন কমে যায় তখনই কিন্তু সন্দেহের সূচনা ঘটে। তাই ভালোবাসার ক্ষেত্রে, সম্পর্কের ক্ষেত্রে অবশ্যই বিশ্বাসটাকে মজবুত করতে হবে। যাদের সম্পর্কে বিশ্বাস যত মজবুত, তাদের সম্পর্কে সন্দেহটা তত কম। কিন্তু তারপরেও আমি বলবো, ভালোবাসায় সন্দেহ থাকবেই। ভালোবাসায় যদি সন্দেহ না থাকে তাহলে সেটা কিসের সম্পর্ক? ভালোবাসার সম্পর্কে একজন মানুষ একজন মানুষকে যখন ভীষণভাবে ভালোবাসে এবং হারানোর ভয় পায়, তখন কিন্তু তার মধ্যে কিছু সন্দেহ থাকবেই। বাট এই সন্দেহটা যেন কখনোই মাত্রাতিরিক্ত না হয়, সন্দেহটা যেন সম্পর্কের সাথে ব্যালান্সিং অবস্থায় থাকে। কিন্তু সমস্যাটা তখনই হয়ে যায় যখন এই সন্দেহটা ব্যালান্সলেস হয়ে পড়ে, মানে সম্পর্কে অতিরিক্ত সন্দেহ ঢুকে যায়। নমস্কার, আমি Dipannita Roy, আমি একজন রিলেশনশিপ কনসালটেন্ট। আজকে আমি সম্পর্কের সন্দেহ নিয়ে দুইটি পয়েন্ট ধরে কথা বলবো। প্রথমত, কেউ একজন আরেকজনকে সন্দেহ করছে কিন্তু সেটার মধ্যে যৌক্তিক কারণ রয়েছে। আর দ্বিতীয়ত, একজন আরেকজনকে সন্দেহ করছে কিন্তু সেটা একেবারেই অযৌক্তিক। তো দুটো ক্ষেত্রেই কি করণীয় আমি আজকে তার বিস্তারিত আলোচনা করব। যদি এমন হয় যে সেই মানুষটি তোমাকে সন্দেহ করছে, তার মধ্যে যৌক্তিক কারণ রয়েছে, তার মানে তুমি এমন কিছু করছো যেটা সত্যি সন্দেহজনক, তুমি গোপনে হয়তো এমন কিছু করছো যেটা তুমি তাকে জানাতে চাইছো না, আবার তুমি নিজে অনুতপ্ত নও, তুমি সেটা করেই যাচ্ছ, তখন তো সেই মানুষটি তোমাকে সন্দেহ করবেই, কারণ তোমার আচারে আচরণে তার কিছু না কিছু রেশ রয়ে যাবে। সেই মানুষটি যদি তোমার আচরণে বুঝে যায়, যদি সেই মানুষটির মনে হয় যে তুমি তাকে কিছু লুকাচ্ছ, তাহলে সেই মানুষটি তোমাকে তো সন্দেহ করবেই। সেটা খুবই যৌক্তিক এবং তুমি তার সঙ্গে অবশ্যই অন্যায় করছো। এক্ষেত্রে তোমাদের করণীয় কি? এক্ষেত্রে তোমার করণীয় হবে তুমি তাকে সব কিছু ডিটেলসে বলবে, তুমি তার সঙ্গে খোলামেলা আলোচনা করবে, তুমি এই ভুলটি কেন করছো, যদি তোমার অন্যায় হয়, অপরাধ হয়, তুমি নিজেই বুঝতে পারছো যেটা করা ঠিক নয়, তুমি তোমার পার্টনারকে ঠকাচ্ছ, তাহলে তুমি অবশ্যই সেই ভুল থেকে বের হয়ে আসবে। আর যদি তুমি মনে করো যে না, তুমি তোমার পার্টনারের কোনো ভুলের কারণে তুমি এই রকম গোপন কিছু করছো, সেটাও তুমি তোমার পার্টনারকে সরাসরি শেয়ার করো। যদি তোমার পার্টনারের সঙ্গে তুমি রিলেশন রাখতে চাইছো না, সেটা তুমি সরাসরি তাকে বুঝিয়ে বলো যে তার কি সমস্যা, কোন সমস্যার কারণে তুমি গোপনে সন্দেহজনক কাজ করছো। তোমাকে সত্যের মুখোমুখি দাঁড়াতে হবে, তোমাকে ক্লিয়ার করতে হবে, সেটা তারই অন্যায় হোক বা তোমার অন্যায় হোক। তোমারও অন্যায় থাকতে পারে, তারও অন্যায় থাকতে পারে, কিন্তু তুমি তাকে লুকিয়ে তার সঙ্গে সম্পর্ক রেখে চলেছ, আবার গোপনে তুমি অন্য কিছু করে চলেছ, এটা তো কোনো সমাধানের রাস্তা নয় এবং এটা কোনো সততাও নয়। যদি তুমি গোপনে কোনো ভুল করছো, মানে সন্দেহ করার মতো কাজ করছো, তাহলে তুমি তাকে নিজে মুখে সেটা খুলে বলো, তুমি তার কাছে কনফেস করো এবং তুমি সেই ভুল থেকে বেরিয়ে এসো। আর তা না হলে, মানে তুমি যদি তাকে না বলো নিজে মুখে, সত্য কিন্তু কোনো দিন চাপা থাকে না, কোনো না কোনো মাধ্যমে সে কিন্তু সেটা জানতে পারবে। যখন অন্য কোনো মাধ্যমে সে জানবে বা নিজ উদ্যোগে সে এই সত্যটাকে বের করবে, তখন কিন্তু তুমি হাজার ক্ষমা চাইলেও সেই মানুষটির মনের থেকে সেই কষ্ট, সেই প্রতারিত হওয়ার যন্ত্রণাটা কিছুতেই যাবে না। তাই তুমি সত্যিটা আগে ভাগে নিজে থেকে স্বীকার করো এবং এই ভুল থেকে বেরিয়ে আসো। আর যদি সেই মানুষটির সন্দেহটি অযৌক্তিক হয়, মানে সে অকারণেই তোমাকে সন্দেহ করছে, তাহলে আগে তোমাকে ভেবে চিন্তে বের করতে হবে যে কারণটা কি, কেন সে তোমাকে সন্দেহ করছে। এমন নয় তো যে তুমি সব কথা তার সঙ্গে শেয়ার করো না, তুমি হয়তো তৃতীয় কোনো ব্যক্তির সঙ্গে কোনো প্রয়োজনে বারবার দেখা করছো, ঘন্টার পর ঘন্টা কথা বলছো, যেটা হয়তো তার কাছে সন্দেহজনক মনে হচ্ছে। সেক্ষেত্রে তুমি তোমার পার্টনারকে সব কিছু খুলে বলবে, তুমি তাকে বুঝিয়ে বলবে, তুমি সব সময় তার কাছে তোমার ব্যাপারে সব কিছু ইনফর্ম করবে, তাকে জানাবে। জানাতে তো কোনো দোষ নেই। তোমাকে আমি বলছি না যে তুমি তার কথা মতো চলবে বা তার কথা মতো তুমি উঠবে বসবে বা কাজ করবে, এটা আমি বলছি না। তুমি তাকে জানাও যে তোমার এই প্রয়োজনে তৃতীয় কোনো মানুষের সঙ্গে যোগাযোগ করতে হচ্ছে, কথা বলতে হচ্ছে, ওঠা বসা করতে হচ্ছে। তুমি যদি সব সময় তার কাছে স্বচ্ছ থাকো, তাহলে আমি বিশ্বাস করি সেই মানুষটি তোমাকে সন্দেহ করতে পারেই না, সে মানুষটি তোমাকে সন্দেহ করবেই না।
হ্যাঁ, ভালোবাসার শুরুর দিকে হারিয়ে ফেলার একটি ভয় থাকে, সেই ভয় থেকে অনেকেই অকারণ সন্দেহ করে, কিন্তু সেটা ধীরে ধীরে কমে যায় তাকে আশ্বাস দিয়ে, ভরসা দিয়ে, ভালোবাসা দিয়ে। তাকে যখন তুমি অনেক বেশি করে আগলে রাখবে, বিশ্বাস দেবে, মোট কথা বিশ্বাসের ভিতটাকে যখন মজবুত করবে, তার সন্দেহ আপনা আপনি কমে যাবে। এজন্য অনেকেই বলে যে প্রেমের পরে বিয়ে করে ফেললে এই পাগলামি, এই সন্দেহ এগুলো অনেকটা কমে যায়, কারণ তখন হারিয়ে ফেলার ভয়টা কমে যায়। আর যদি ঘটনাটা এমন হয় যে তাকে সব রকমভাবে বুঝিয়ে, উদাহরণ দিয়ে, তাকে সব কিছু শেয়ার করার পরেও সেই মানুষটি সন্দেহ করেই চলেছে, করেই চলেছে, এবং একটা পর্যায়ে গিয়ে যদি তুমি ফিল করো যে এটা স্বাভাবিক নয়, এটা কোনোভাবেই স্বাভাবিক হচ্ছে না, তখন তুমি জেনে রেখো এটা এক ধরনের মানসিক সমস্যার দিকে চলে গেছে। তখন তোমাকে অবশ্যই কোনো সাইকিয়াট্রিস্টের সঙ্গে কথা বলতে হবে এবং সাইকিয়াট্রিস্টের পরামর্শ অনুযায়ী কোনো সোশ্যাল কাউন্সিলরের কাছে কাউন্সিলিং নিতে হবে, মানে তোমার পার্টনারকে কাউন্সিলিং করাতে হবে। তোমার পার্টনারের যেহেতু সমস্যা, সেই মানুষটিকে বুঝিয়ে নিশ্চয়ই কোনো ডক্টরের কাছে নিয়ে যেতে হবে, মানে সাইকিয়াট্রিস্টের কাছে নিয়ে যেতে হবে এবং তাকে প্রয়োজনীয় উপযুক্ত কাউন্সিলিং দিতে হবে। এখন কথা হচ্ছে, তুমি নিজে কি সন্দেহ করো? এতক্ষণের আলোচনা যদি তুমি শুনে থাকো তাহলে তুমি নিশ্চয়ই পুরো ব্যাপারটা বুঝে গেছো। তুমি নিজে যদি সন্দেহ করো তাহলে আমি বলবো তুমি অ্যাগ্রেসিভ হয়ে তুমি তাকে ডমিনেট করতে পারো না। তোমাকে আগে তার সঙ্গে আলোচনা করতে হবে, তার ভুলগুলো খুঁজে বের করতে হবে। সেই মানুষটি যদি সত্যিই তোমাকে ঠকাচ্ছে, সত্যিই সেই মানুষটি ভুল করছে, তুমি তাকে আলোচনার মাধ্যমে তার ভুলগুলো ধরিয়ে দাও। তুমি প্রমাণ যদি পেয়ে থাকো তুমি তাকে প্রমাণ দাও, এবং প্রমাণ দেওয়ার পরে সেই মানুষটি যদি তোমার সঙ্গে আলোচনা করতে রাজি হয়ে যায় তো খুব ভালো কথা। তারপরেও যে মানুষটি তোমার সঙ্গে আলোচনা করতে রাজি না হয়, তোমাকে মিথ্যে কথা বলতেই থাকে, তাহলে তুমি জেনে নিও ওই মানুষটি আসলে কোনো সৎ মানুষই নয়। তোমার প্রতি ওই মানুষটির ভালোবাসা একেবারেই ঠিকঠাক না, তার ভালোবাসার মধ্যে কোনো না কোনো প্রবলেম রয়েছে। তোমাকে আর একবার তোমাদের রিলেশান নিয়ে নতুন করে ভেবে দেখতে হবে। এই প্রতিনিয়ত তাকে ডমিনেট না করে, তার সঙ্গে ঝগড়াঝাঁটি না করে তোমাকে এবার ভেবে দেখতে হবে যে তোমাদের রিলেশানটা সুস্থ কিনা। যদি অসুস্থ রিলেশান হয়, তুমি চেষ্টা করতে করতে একটা পর্যায়ে গিয়ে একটা সময় তোমাকে ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিতে হবে। দেখো, প্রত্যেকটি মানুষ কিন্তু প্রত্যেকের জন্য পারফেক্ট হয় না।
তাই তোমাকে বুঝতে হবে, তোমাকে ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিয়ে যদি পসিবল নাই হয় তাহলে সম্পর্ক থেকে বেরিয়ে যেতে হবে। প্লিজ তুমি নিজের ক্ষতি করো না, তোমার নিজের ভালোটা এবার বোঝো। কোনো অবস্থাতেই নিজের ক্ষতি কিন্তু করা যাবে না। আবার নতুন উদ্যমে নতুন করে নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে পড়তে হবে। আর যদি এমন হয় যে তুমি তাকে অযথা সন্দেহ করছো, দেখো তোমাকে কিন্তু বুঝতে হবে, নিজেকে নিয়ে তোমার আলোচনা করতে হবে, নিজেকে নিয়ে তোমার আবার নতুন করে ভাবতে বসতে হবে যে তুমি কি আসলেই তাকে অকারণে সন্দেহ করছো। মানে তুমি যদি তাকে অকারণে সন্দেহ করে থাকো, অর্থাৎ সন্দেহ করার মতো কোনো কিছু তুমি পাওইনি, তখন তোমাকে কিন্তু আবারও আবারও ভেবে দেখতে হবে এবং তুমি সেই মানুষটির সঙ্গে খোলামেলা আলোচনা করো, তুমি বোঝার চেষ্টা করো যে ভুলটা কি তোমার নিজের। তোমাকে বুঝতে হবে এরকম অসংখ্য মানুষ রয়েছে যারা অকারণে সন্দেহ করতে করতে শেষ পর্যন্ত মানসিক রোগী হয়ে গেছে। তোমাকে তো অকারণে সন্দেহ করে মানসিক রোগী হলে চলবে না। তুমি তার সঙ্গে আলোচনা করো, তুমি তাকে বুঝিয়ে বলো, তুমি তার হেল্প চাও যে দেখো আমি তোমাকে এই এই কারণে সন্দেহ করছি, তুমি যদি সত্যি সত্যি অন্যায় না করে থাকো, আমার অগোচরে গোপনে কিছু না করে থাকো, আমাকে কোঅপারেট করো, আমাকে বোঝাও, এসো আমরা আবার নতুন করে একটু আলোচনা করে নিই। এভাবে দুজন মানুষ যদি আলোচনার মাধ্যমে সমাধান করে নাও, তাহলে কিন্তু সেই সমস্যা দূর হতে বাধ্য, রিলেশনটা কিন্তু আবার আগের অবস্থায় অবশ্যই ফিরে যাবে। তাই তোমাকে সে সন্দেহ করছে বা তুমি নিজে তাকে সন্দেহ করছো, যাই হোক না কেন, দুজনে একসাথে মিলে আলোচনা করবে এবং তোমাদের সমস্যাটা তোমরা দুজনে মিলে সমাধান করে নেবে, কোনো লুকোচুরি করবে না। দেখো যতই লুকোচুরি করো, যতই একজন আরেকজনকে দোষারোপ করো, শত্রু ভাবো, এতে কিন্তু সম্পর্কটা নষ্ট হবে ছাড়া কোনো ভালো কিছু হবে না। তোমাকে একটা জিনিস বুঝতে হবে, তোমরা দুজনে কিন্তু শত্রু নও। তোমরা ঝগড়া করা, সন্দেহ করার জন্য রিলেশনে আসোনি, দুজনে একসাথে ভালো থাকার জন্য রিলেশনে এসেছো। তাই এই রিলেশনটাকে বাঁচাতে হবে, নিজেদেরকে বাঁচাতে হবে, নিজেরা ভালো থাকতে হবে। তোমরা দুজন দুজনের সঙ্গে আলোচনার মাধ্যমে সব সমস্যার সমাধান করে আবার নতুন করে সম্পর্কটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাও, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি।